একটা অদ্ভুত স্বভাব হয়েছে, তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা জানতে পারছো যে যার ভিডিও সমালোচনা করতে বসি, <coughs> সরি আজকে একটু খুসখুস করবে, ওই ভাজা মশলা বানানোর পর চিমনি চালিয়েছি, এক্সস্ট চালিয়েছি, ব্যালকনির দরজা খুলে দিয়েছি, তবু যাচ্ছে না, সেই শুকনো লঙ্কা ঝাঁঝ যেন রয়ে গেছে রয়ে গেছে। যাই হোক, কমপ্লিট করি কথাটা। যার ভিডিও সমালোচনা করি তার ভিডিওতে যেখান থেকে পয়েন্টগুলো পাই সেগুলো আমি শর্টস করে তুলে দিই। তো আমার দুটো শর্টস থেকে তোমরা বুঝতেই পারছো যে আমি এই ভিডিওটা মন্দিরাকে নিয়ে করব। তারপরে টিনার ভিডিওটা করবো। টিনার ব্লগ দেখে তো আমি এখন এক্সপ্লানেশন দিইনি। প্রথম কথা হচ্ছে যে মন্দিরা একটা কথা বললো যে আমরা এখানে তিনজনে মিলে রিল্যাক্স করছি, বেশ ভালো লাগছে, এটা একটা ঘটনা। কাসল অত কাছে আছে তো কাসল, তারপরে আর একটা কোন জায়গা যা ভুলে গেলাম, এত কাছে আছে আর এত সুন্দর জায়গাগুলো, ওগুলো যদি না ঘোরে ওরা, ওটা সত্যি একটা লস। কিন্তু এই যে ওরা তিনজন রিল্যাক্স হয়ে রয়েছে, মানে মন্দিরার লাইফটা কি ওয়াইটি, সারাদিন ওয়াইটি, বুঝতে পারছো? আর তারপরে শপে যাবে, সেখানেও বসে বসে শর্টস করবে, বাড়িতে আসবে, ভিডিও এডিট করবে, ভিডিও কমপ্লিট করবে আগে, তারপরে এডিট করবে, শুয়ে পড়বে, বুঝতে পারছো? আর বাকি টাইমটা ও শুয়ে পড়বে না, বাকি টাইম যেটুকু বাঁচলো সেগুলো বর দিদি ভাই আর মেজ দিদি ভাইয়ের সঙ্গে গল্প করবে। এইবার ফিরে আসি একটা টপিকে। মেজ দিদি ভাই তো ট্যুর অ্যারেঞ্জ করে দিয়েছে, বর দিদি ভাই কি আজকাল ধমকি চমকি দিচ্ছে? গুপ্তি বুড়ির ভিডিওটা, গুপ্তির ভিডিওটা অভ্যেস হয়ে গেছে, আমায় বড্ড বাজে কথা বলে তাই গুপ্তি বুড়ি বলা অভ্যেস হয়ে গেছে। এরা প্রচণ্ড নোংরা, এই মা বেটি, নোংরা মায়ের নোংরা মেয়ে, এরা নর্মালি ভিডিও করতে পারে না, অন্য লোককে প্রচণ্ডভাবে নোংরা নাম দেয়, যেটার জন্য জুতোর বাড়ি দিয়েছে। কিন্তু প্রিয়া ওই 49-এর মুখে সপা সব জুতোর বাড়ি দিয়েছে, খুব ভালো কাজ করেছে। দর্শকদের, যে দর্শকের কাছে তুই গুপ্তির নিন্দে করে রাখবি, গুপ্তি তোর নিন্দে করে রাখবে, সেই দর্শককে তোর এত বড় উদ্ধত্ত স্পর্ধা কি করে হয় নাম দেয়ার? প্রিয়াকে আজকে জলঢোড়া নাম দিচ্ছিস, মিঠুকে বিষাক্ত নাম দিচ্ছিস, তুই কি রে 49 একটা, মানে ঘরে বসা 49, মানে 49 পাঠিয়ে দাও কাজ করে দেবে, এরকম একটা মাল, যাকে তাকে যা তা নাম দেয়। গুপ্তি খুব বাজে বাজে নাম দেয়, সুতরাং আমি একে গুপ্তি বুড়িই বলছিলাম। যাই হোক, ফিরে আসি। গুপ্তির ভিডিও থেকে জানতে পারছি যে ওকে হোয়াটসঅ্যাপে থ্রেটনিং করেছে, এবং গুপ্তির ভিডিওর প্রথম অংশটুকু আমাকে অ্যাকচুয়ালি একজন আমাকে বললেন, দিদি আজকাল ভিউয়াররা থ্রেটন করছে। আমি বললাম ও ভিউয়াররা থ্রেটন করছে, এটা তো স্বাভাবিক, ওই যে আমি ভেবেছি প্রিয়ার গল্পটা টেনেই বলছে, তারপরে শুনলাম না হোয়াটসঅ্যাপে থ্রেটন করছে। ওরে বাপরে! তো এটা নিয়ে তো দুটো কথা বলার নিশ্চয়ই আছে। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। প্রচণ্ড মোটা একটা সোয়েটার পরে এসেছি, খুব কমফোর্টেবল লাগছে, ঘরে বসে সিমলা। তো যাই হোক, প্রথমে আমাকে একজন বললো যে দিদিভাই দেখো আজকে গুপ্তিকে থ্রেটেন করেছে। আমি বললাম তাই নাকি? তখনও বললো ক্লিপ তুলে দেবো, মানে এরা একরকমভাবে পাঠায়, স্পিড হয়ে যায়, কি সুন্দর পুরো ইয়েটা স্পিড হয়ে যায়, মানে 2x স্পিডে তো আমি দেখে এলাম ভিডিওটা, আমি পুরো দেখে এলাম। তো যাই হোক, আমি লিঙ্কটা পেয়ে আমি পুরো ভিডিও গিয়ে দেখে এলাম। ব্যাপারটা হচ্ছে যে ও যেভাবে বলছে, গুপ্তি যেভাবে কথা বলছে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে বর দিদি ভাই ফোন করেছিল।
বর দিদি ভাই, বুঝতে পারছো তোমরা কাকে কার কথা বলছি? গোল্ডি দিদি ভাই, গোল্ডেন দিদি ভাই সোনা ফোনা দিয়েছে বোধ হয়। অ্যাকচুয়ালি কি হচ্ছে জানো, আজকে সুকে সোনার লকেট দিয়েছে, তার জন্য আজকে মারুর বাড়িতে মালতী মাসি। অ্যাকচুয়ালি সুয়ের হিংসে হচ্ছে, কারুর হাজবেন্ড তাকে ছিনাল না বলে তার যদি হাতে হাতে কাজ করে দেয় তাহলে সে মালতী মাসি। আর ও যে ওর মানে ওদের সেই গ্র্যান্ড ইয়ের দিনে, গ্র্যান্ড ফুস সেলিব্রেশনের দিনে ওর বরকে দিয়ে ঝাড়ু দেয়ালো। ওর বর তো মালতী মাসি কবে থেকে হয়ে বসে আছে, কাপড় কেচে দিচ্ছে। এবং আবার চন্দনা দাসের মতো চ্যাটারা গিয়ে অ্যাটাক করবে, আলপনা না চন্দনা দাস এরা গিয়ে অ্যাটাক করবে। চন্দনা দাস বলে বলে বেড়াচ্ছে, ও কি সার্ভিস দিচ্ছে চন্দনা দাস, এর কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্স, তার কমেন্ট বক্স, আবার গিয়ে বলছে যে সুয়ের একটা স্ট্যান্ড পয়েন্ট আছে। মানে এত বড় মিথ্যেটা সু নিজে বলতে পারবে না, সুয়ের আবার স্ট্যান্ড পয়েন্ট। হে তো যাই হোক, ভয়ঙ্করভাবে চেটেছে, ওই মানে কন্টেন্ট করার নামে ভয়ঙ্করভাবে চেটেছে। আরে সোনার লকেট পেলে তার মুখ এবং পেছন দুটোই আলকাতরা দিয়ে সিল হয়ে যায়। সোনার লকেট দিয়েছে ওকে, ও এখন একটা খারাপ কথা বললে না আঁকশি দিয়ে, গলায় আঁকশি দিয়ে পেছন থেকে বার করে নেবে এই লকেট, বুঝতে পারছো? এবং এই সোনার লকেট দেওয়াটাও অপরাধ। কেন অপরাধ? তোমরা একটা জিনিস দেখো, ওর একটা বাচ্চা মেয়ে আছে, আজকে ও তো এমন মানে টাকা প্রচুর হয়েছে বোঝা যাচ্ছে, কিন্তু আজকে তো আম্বানি নয়, আর ইউটিউব আজ আছে কাল নেই। আমি কারুর ডাউনফল চাইছি না, কিন্তু টাচউড ওদের একটা মেয়ে আছে, সেখানে মা হিসেবে কিন্তু অপরাধ করেছে। কারণ কি, ও নিজের শো অফ প্লাস বগল দাবা করে আর একজনের পেছনে কুত্তা লেলিয়ে দেবার মতো দালালি দিয়েছে সোনার লকেট। মা হিসেবে এই জিনিসটা মেয়ের জন্য রাখা উচিত ছিল, যদি না তোমার সেই লেভেল হয়। এটা উদারতা নয়, এটা তুমি পয়সা দিয়ে নাম কিনলে, এবং নাম কেনার জন্যে যে মা এতটা টাকা খরচা করে, মেয়ের মা, তারপর মেয়ের মা, আর নিজের হাজব্যান্ডকেও পাত্তা দিচ্ছ মনে মনে বলে আমার মনে হচ্ছে না, ওই লোক দেখানো মনে মনে পাত্তা দিচ্ছ বলে আমার একদমই মনে হচ্ছে না। ও হোয়াটসঅ্যাপের ইয়েতে, হোয়াটসঅ্যাপ বলছি, তোমার ভিডিওর খাটে বসে তো মানে প্রেমের একবার গঙ্গা বইয়ে দিলে মেয়ের সামনে, কিন্তু সত্যিকারে কি পাত্তা দিচ্ছ? নাহলে মন্দিরার উদ্দেশ্য বলছি, ডিয়ার ফ্রেন্ডস, আগার এই লেডিটা, এই মন্দিরা যদি তার হাজব্যান্ডকে সিরিয়াসলি পাত্তা দেয়, যার ওই সুগার সুগার করে আমাদের মাথা খারাপ করে দিচ্ছে, মানে যে যার এত সুগার, এত হাইপার টেনশন, এত কিছু অমুক তমুক, সে কি এই শুয়ের মতো একটা মেয়ে ছেলেকে, শুধু শু নয়, যাকে তাকে ওর কি সোনার লকেট বিলিয়ে বেড়ানোর কথা? এখন সোনার যা দাম হয়েছে, ওর ওই জিনিসগুলো পলিসি করে রেখে দেওয়ার কথা। ভবিষ্যতে যদি ওর বরের অসুস্থতা হয়, ওর মা রয়েছে সঙ্গে, একটা মাত্র মেয়ে তো, যাই হোক সে মায়ের সঙ্গে প্যাচাপ তো হয়ে গেছে, একটা মাত্র মেয়ে সে। ওই যে কথায় কথায় বলে না, তুমি তো আমার বাড়ি খাচ্ছ, মানে জামাইয়ের, আমরা কি বলি, জামাই ভাতি পেছনে লাতি, এটা একটা কথা আছে। জামাই ভাতি তো হচ্ছে না, মন্দিরের মা যদি মন্দিরের বাড়িতে খায় তো মন্দিরের পয়সা খাচ্ছে, জামাই ভাতি তো হচ্ছে না, এটা দর্শকরাও জনে জনে লিখে গেছে। তো সুগার তো এমনি এমনি হয়নি সোমনাথের, বুঝতে পারছো? আচ্ছা, আর লাস্টে ক্লোজিংটা, ভিডিও শেষটা, সোমনাথ বুঝতে পারেনি ক্যামেরাটা অন রয়েছে নাকি, ওদের তো সারাদিনই অন থাকে, বুঝতে নিশ্চয়ই পেরেছে। যাই হোক, যেভাবে এসে মেয়েটাকে একপাশে শুয়ে সরিয়ে দিয়ে মন্দিরের পাশে এসে টুক করে শুয়ে পড়লো, এটা বেশ ভালো, এটা বেশ ভালো, সংসারটা ধরে রেখেছে সোমনাথই তো ধরে রেখেছে। কিন্তু যাই হোক, গোল্ডেন দিদিভাই নাকি গুপ্তি বুড়িকে তোমার হোয়াটসঅ্যাপে ধমকাইয়েছে। এইখানে একটা জিনিস বলি, অতিরিক্ত ভিউয়ারদের বড্ড চমকাতে এলে আজকে, ভিউয়ারদের ওই অকাতটা তোমাদের মতো, মানে মুখ দিয়ে নোংরা কথাটা বেরিয়ে যাচ্ছিল, নোংরা তোমাদের মতো ইয়েরাই দেয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই দেয়। আজকে হোয়াটসঅ্যাপ নাম্বার পেলো কি করে হোয়াটসঅ্যাপে ইয়ে চমকানোর জন্যে? গুপ্তির ভিডিওতে প্রথমেই যখন ওই চমকাচ্ছে, তারপরে দু চারটে কথা যা বললো তাতেই বুঝতে পারলাম যে কি সোনা বিলিয়েছো, ইয়ে করেছো, তার থেকেই বুঝতে পারলাম ওই গোল্ডির কথাই বলছে, বুঝতে পারছো? এইবার একটা জিনিস আরও ওখান থেকে বোঝা গেল যে ও বোধহয় বললো, হোয়াটসঅ্যাপ কথাটা আমি কোত্থেকে পেলাম, বোধহয় ও বলেছে। কিন্তু একটা জিনিস দেখো, ওই হোয়াটসঅ্যাপে যে তোমাদের মাথায় এটা আসছে না, হোয়াটসঅ্যাপে যে ধমকি দিয়েছে ও পেলো কি করে নাম্বার? তার মানে কি সুযোগ নেবার জন্য এই তোমার নাম্বারটা দিয়েছিল? মানে কি, মানে ও বিদেশি একজন, ওই কি বলছি বিদেশি থরি, ওই পায়েল যে সে এনআরআই, আর এই বোধহয় জলপাইগুড়ি না শিলিগুড়িতে থাকে, ওরা ওই রকম সোনা বিলায় এবং ওই মন্দিরার ভেতরের কথা জানে। আসল লোকটা তো ওইখানে, যে কে ভেতরের কথা জানে তার সঙ্গে গিয়ে বন্ধুত্ব করতে হবে। সেই জন্যে এই ডাস্টবিন আর তার পেছন পেছন ছুকছুকিয়ে 49, এরা দুজন তো চকচকে পাবলিক, এদের সঙ্গে গিয়ে বন্ধুত্ব করেছিল। ঠিক সেমভাবে সীমার সঙ্গে বন্ধুত্ব করেছিল, কারণ সীমা হচ্ছে ওই নোংরা ব্লগারটার বাড়িতে গেছিল, যে মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলে, অথচ নিজে মাকে নিয়ে বাবাকে নিয়ে থাকে, বুঝতে পারছো? মা বাবাকে নিয়ে যে থাকে, সেই নোংরা ব্লগারটার বাড়িতে সীমা যেত। সুতরাং সীমার কাছে র কন্টেন্ট আছে, দেখি কতটা হলো, হ্যাঁ র কন্টেন্ট আছে সীমার কাছে, বুঝতে পারছো? তার মানে কি ভেতরের কথা জানবার লোভে ওরা সীমার সঙ্গে বন্ধুত্ব করেছে। এখন যেহেতু সীমার খুললাম খুললাম মন্দারমণির ব্যাপারটা এসে গেছে, প্লাস সীমার পেছনে কেস হয়েছে, সীমার সঙ্গে ব্লগারের লেগে গেছে, সুতরাং ওকে কেস দেওয়ার জন্য দুটো লোক পাগল হয়ে গেছে। তারপরে তোমার এখন যেহেতু খুললাম খুললাম সীমার ব্যাপারটা চলে এসছে, এখনো ডিস্টেন্স মেনটেন করছে। এক সপ্তাহ আগেও QR code দিয়ে দেবে কিনা জিজ্ঞেস করছিল। মানে সীমা যতটা না পাপ করেছে সমান তালে পাপ করেছে গুপ্তি, সমান পাপের ভাগী এরা। এরা দর্শকদের ইউজ করতে চায়, বুঝতে পারছো? দর্শকদের সঙ্গে পার্সোনাল কোলাবোরেশনে গিয়ে এরা দর্শকদের ইউজ করতে চায়। তা তুমি আজকে ভিউয়ার হয়েছে বলে ধমকাবে চমকাবে, তুমি সেই অকাতটা দিয়েছো ভিউয়ারকে, কেন সে তোমার পার্সোনাল নম্বর পাবে? এমনি এমনি তো দাওনি, ফায়দা নেবার জন্যই তো দিয়েছো। সে হয়তো মন্দিরার ভেতরের কথা কিছু বলবে, বা মন্দিরাকে হয়তো তারা এখানে একটা যে মাঝে মাঝে কিছু মনে করো না, হ্যাঁ প্রচন্ড ঠান্ডা, অ্যাক্টিভিটি তো কমে যাচ্ছে ঘরের মধ্যেই, মানে পারলে সব কিছু অ্যাপ থেকে আনিয়ে নিয়ে এরকম একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক, একটা জিনিস দেখো, দু রকম কেস হবে। এক হচ্ছে মন্দিরার ভেতরের কথা বলবে, অথবা মন্দিরাকে একটুখানি পোক করবে যে এই দেখো গুপ্তি বুড়ি খুব ভালো ভিডিও করেছে তোমাকে নিয়ে, তুমি যাও না গিয়ে একটা কমেন্ট করে দাও না, যেমন তোমার দেবশ্রীর সঙ্গে করতো, দেবশ্রী কমেন্ট বক্সে মন্দিরা কমেন্ট করতো, তো শুনেছি এটা, আমি একে অতটা ফলো করিনি কিন্তু এখন করছি। এখন আজকের ভিডিওটায় ওই ইয়েতে বসে, খাটে বসে যে জায়গাটা, ওটা ঠিক লাগলো। কারণ কি, শুধু বেড়াতে গেলেই হয় না, ওরা এই যে মন্দিরে একটা কথা বলো না, বেশ ছুটিতে আছি, এই যে মেন্টাল ছুটি, অবশ্য মেন্টাল ছুটি ওদের কখনো নেই, এই যে হেভি হেভি করে দেখাচ্ছে, এটা কে বলেছে বলো তো? ওই সু। তুমি কি ভাবছো সু ওদের ছেড়ে দিয়েছে? সু নিশ্চয়ই ফোন করেছে ওখানে। তো ব্যাপারটা হচ্ছে দর্শকদের তোমরা সেই লেভেলটা দেবে। প্রিয়া তোমাদের মধ্যে ঢুকে বসে আছে, গোল্ডি তোমাদের মধ্যে ঢুকে বসে আছে, মানে দর্শকদের তোমরা সেই হৃদয়েতে পট কেটেছি সেটাই তোমার চরণ পড়ে রবীন্দ্রসঙ্গীতের মতো ঢুকিয়ে রেখেছো, তো তারা সেই রকম তো করবেই।
এই জিনিসটাই তো করেছিল সুয়ের এগেনস্টে ওই গোল্ডি। সু যখন একে নিয়ে ভিডিও করতো তখন সুকে একবারে জায়গার জিনিস, এই যে ও ও এবার মনে পড়লো এই যে কথাটা, এটা থেকেই বুঝতে পারলাম গোল্ডি, ওটা গোল্ডি। সু যখন কমেন্ট মানে নেগেটিভ ভিডিও করতো মন্দিরাকে নিয়ে, তখন সুকে একদম জায়গার মতো করে কমেন্ট করতো, যেগুলো কিন্তু ওয়াইটির দাদা ভাই সঞ্জয় ভাই সে কিন্তু তোমার থামনেলে নয়, ওটাকে কি বলে, কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিল। সেখানে ভাষাগুলো শুনে এসেছি, বাপরে বাপ, বাবা জামে ওই ওয়ার্ড শুনিনি, মানে ডিকশনারি দেখে মানে দেখতে হয়, এত নোংরাভাবে লিখেছে। তার সেই মহিলার পার্সোনাল নাম্বার তোমার কাছে আসে কি করে? কি ভাবছো যে ওই চার বোনের একতা তোমার পাঁচ বোনই হবে, তোমাকে ঢোকাবে কলা? এই তো 49 যখন ওর বাচ্চাকে ট্রাকের তলায় না লরির তলায় দিয়েছে, জেনেও শুয়ের সঙ্গে কোলাপ করতে গেছিলো, তুমিও আমায় গাল দিয়ে চারটি, আমাকে সেই ভিডিওয়ে গাল দিয়েছিলে, আমি লিঙ্ক পেয়েছি। ওই ওয়াশিং মেশিন নিয়ে নাকি একটা টিনাকে নকল করে আইফোন কিনেছি বলেছিলাম না? হ্যাঁ বেশ করেছি, টিনাকে নকল করেই কিনেছিল, আইফোন নেওয়ার যোগ্যতা নেই, ওর অকাতও নেই, ইউজ করতেও পারলো না, বেচে দিতে বাধ্য হলো, ওই ফোন বেচে গ্র্যান্ড ফুস। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, আসল কথাটা তো বলাই হচ্ছে না, তারা অনেকটা ভিডিও হয়ে গেল। তো একটা জিনিস যেটা, যে সু যখন ওই 49কে বললো তখন তুমি একটু নরম হয়ে গেলে, যাতে সু তোমাকে নিয়েও নাচে। তারপর 49 যখন তোমার খিল্লি করে তোমার পেছন খুলে দিল, তখনও সু 49কেই ছেটে দিল, তোমার নামটাও করলো না। খুব একবারে পেরান ফেটে যাচ্ছে যে যেমন বড় চ্যানেল তোমাকে পাত্তা দিয়েছে 49কে বাদ দিয়ে, তেমনি সুও তোমাকে পাত্তা দেবে। যাই হোক, আমি কেন তুমি তুমি করে বলছি, আমি তো ওকে অ্যাড্রেস করে ভিডিওটা করছি না। তো ডিয়ার ফ্রেন্ডস, এ ভেবেছিল, আমি ওকে সম্বোধন করে বলছি না, আমার এটা বলার ভঙ্গি হয়ে গেছে, টিনাকে মন্দিরাকে সম্বোধন করে বলেছি, যার জন্য একে বলছি না না, মোটেই চাই না একে সম্বোধন করে বলতে, এসে লায়েক নয়, যোগ্য নয়। তো ওয়াইটিতে দুটো কারোর ভিউ বেশি হলো কি দুটো সাবস্ক্রাইবার বেশি হলো আমার থেকে, যারা আগে এসছে তাদের তো হবেই, আর যারা নোংরা বলে বেশি বিখ্যাত, দোগলা বলে বেশি বিখ্যাত, তাদের তো ভিউটা বেশি হবে, কারণ এখানে তো লোকে ওই খুঁতখচালিগুলোই শুনতে চায়, তার মানে হিউম্যান বিইং হিসেবে সে মোটেই বেটার নয়। তো যাই হোক, তো এখানে একটা জিনিস দেখো, এ কি বলছে যে ওকে হোয়াটসঅ্যাপ নাম্বারে চমকেছে, তার মানে কি সু সঙ্গে ওই যে চার বোনির ঐক্য, এই চার বোনির ঐক্যর মধ্যেও পাঁচ বোনই হতে চেয়েছিল নাকি? মানে সুযোগ নেবার জন্যই তো দর্শককে নাম্বারটা দিয়েছিল। কেন দিয়েছিল? যে মন্দিরাকে একটু উস্কে দেবে, যে তোমাকে নিয়ে ভিডিও করে, ওর ভিডিও দেখে একটু ওর নামটা বলে দিয়ে ও চ্যানেল গ্রো করবে, এইটা নিয়ম। কোনো লাইভে রোজ যদি চিৎকার করে কারোর নাম, কোনো ভিডিওতে রোজ যদি কেউ পাত্তা দেয়, সেইটা দর্শকদের কাছে আসে। ঠিক যেমন ধরো কোলাব করলে, তোমার ইয়ে করলে, কি বলে ওটাকে, কাট করলে, যেটা রিমিক্স অপশান ব্লগাররা খুলে রাখে কেন? ওই বেচারাম দেখবে যেটাতে নোংরামো করবে সেটাই শুধু সাউন্ড রেখে দেবে, আর যেটা নোংরামো করবে না, ও জানে এটা থেকে কোনো কিছু কোলাব হবে না, মানে এমন কন্টেন্ট দিয়েছে বা ও পার্সোনালি চাইছে যে কোলাব হোক, সেখানে ও ইয়ে অপশানটা রেখে দেবে, তোমার ভিডিও অপশানটা রেখে দেবে। কোলাব বা কাট করলে কি হয়, যার ভিডিও তার অ্যাডভার্টাইজ হয়, তো তার মুখটা আসবে। শুধু তাই নয়, তার ওই কথাটুকু শুনে দর্শকরা ইন্টারেস্টেড হবে যে ও আচ্ছা এইটুকু তুলে দিয়েছে, তার মানে মন্দিরাই পুরো জিনিসটা বলেছে, তো চলো মন্দিরার ভিডিও দেখি। এটা মন্দিরার তো প্রচুর ভিউ হচ্ছে, মন্দিরা আমার কোলাব দেখে দেখতে যাচ্ছে তা বলছি না, আমি জাস্ট এক্সাম্পল দিলাম। তো মানে গুপ্তি গোল্ডির সঙ্গে আঁতাত করেছিল, এখন পেছনে লাথি খেয়েছে। মানে যারা ধরো ক্লোজ দর্শক যারা, তারা চাইবে ব্লগারকে নিয়ে চ্যাটে ভিডিও করো। এবার সত্যি কথা বলে আয়না দেখাতে গেলেই লাত খাবে। গুপ্তির এই এক্সপিরিয়েন্স আছে, এর আগে বাচ্চার বাবার কাছেও লাত খেয়েছে, বাচ্চার বাবা একবার পেছন ফিরে জোড়া পথে পায়ে লাথি মেরেছে। কারণ বাচ্চার বাবার স্বভাবটাই ওটা, ও নিজের বোনকে প্রথমে সম্পত্তি হাতিয়েছে, শুধু তাই নয় নিজের বাপকে দিয়ে নাকি বলিয়েছে তোমার ওই কি বদ রক্ত, আমার রক্ত আমাকে বেইমানি করেছে। এটা নাকি কেন বললাম, কারণ আমি ওয়াইটিতে কথাটা পেয়েছি যে ওর বাপকে দিয়ে বলানো হয়েছে, আর ওর বাবা কচি খোকা তো, সেও নিজের সন্তানের সম্বন্ধে বলে দিয়েছে ট্যাক ট্যাক করে। তো যাই হোক, সেই সন্তানের সম্বন্ধে বলেছে যে সোমালীয়দের অন্য সংস্থান করে দিয়েছে। তাহলে যারা এই পরিমাণ বিশ্বাসঘাতক এবং অকৃতজ্ঞ, তাদের হয়ে গুপ্তি ছেটে ভিডিও করতো, রাত্রির কনফারেন্সে কন্টেন্ট নিত, এটা আমরা লাইভ থেকে শুনেছি। তার মানে এরা কত ভালো গৃহিণী এবং কত ভালো সংসারী বুঝতে পারছো? এরা লোকের সতীত্ব এবং মাতৃত্বের বিচার করে, এরা সারাদিন ভিডিও করে, ভিডিওর কন্টেন্ট দেখে, আর বাকি সময়টা দর্শকদের সঙ্গে গুঁজে থাকে। এবার দর্শকদের যখন তুমি পাত্তা তো দেবে, তুমি কারোর কাছ থেকে সুযোগ নেবে, সুযোগের যদি অপব্যবহার করো তারা তো স্ট্রাইক ব্যাক করবে। এই মেয়ে ছেলে দুটো খুব নামকরণ করে, ঠিক করেছে প্রিয়া এদের মুখে লাথি মেরে, ঠিক করেছে। প্রিয়া ফোন করে অ্যালার্ট করেছিল 49কে, 49-এর ঔদ্ধত্য এবং আস্পর্ধা দেখো, ওই ফোনটা পাবার পরও প্রিয়াকে নাম দিয়ে জল ঢোড়া বলে ভিডিও করেছে, দিয়েছে একবারে মুখে চাপাট, মানে কল রেকর্ড ছেড়ে। এখানে ভায়োলেন্স নয়, সব কথা মুখে যা হয় সব মুখ দিয়ে। কারণ এই দুটো, এই মা মেয়ে প্রচণ্ড অসভ্য, মানে বেয়াদব বজ্জাত টাইপের, বজ্জাতি করে ভিডিও করে, মুখের কি ভাষা বলতে বলতে একদম লাগাম ক্রস করে যায়। তো যাই হোক, দর্শকটিকে নিজের পার্সোনাল নাম্বার দেয়া হয়েছে, তবেই তো সে ইয়ে করতে পেরেছে, মানে কি বলে ওটাকে, ধমকাতে চমকাতে পেরেছে। আচ্ছা, ফিরে আসি মন্দিরার ভিডিওতে। মন্দিরাকে কালকে কমেন্ট বক্সে দর্শকরা সেই লেভেলে জুতো বাড়ি মেরেছে। সকলেই বলছে, ওই তো তোমাদের বললাম অবশ্য খেতে পায় না কথাটাকে আমি কিন্তু স্ট্রংলি বিরোধিতা করছি। এইভাবে মানুষকে বলতে নেই, মানুষের দিন ঘুরতেই পারে এবং মন্দিরা ব্লগিংটা খুবই সিরিয়াসলি করে। তাহলেও যাই হোক, মানে হঠাৎ করে টাকা হয়েছে, পেট ভর্তি অশিক্ষা, এটা তো ঘটনা। মন্দিরা ট্রেন জার্নিটা যা করলো সিরিয়াসলি, মানে সিরিয়াসলি অত ভালো ট্রেন জার্নিটাকে একদম মানে ইয়ে করে ছেড়ে দিল, নষ্ট করে ছেড়ে দিল। খালি বমি পাচ্ছে, এই করছে, এই সুগার, এই বাবা এত তেল মশলা, ট্রেনের খাবার, ট্রেনের খাবারে কে তোমাকে হেলদি খাবার দেবে? জীবনে প্রথম ট্রেনে চড়ছো নাকি? আচ্ছা, এখানে বাচ্চা নিয়ে তুমি ফার্স্ট ক্লাসের কুপে ফার্স্ট টাইম চললে, আজকে বললে যে আমরা তো প্রথম না, আমরা তো প্রথম, সব ঠিক আছে, বাচ্চা নিয়ে চড়ছো, তোমরা একটু গুগল করবে না? না, সেই সময়টা দুটো কন্ট্রোভার্সি ভিডিও বেশ চিৎকার করে কথা বলে এরম দেখে নেবে নাকি? বাচ্চা নিয়ে চড়ছো, তোমরা দু চারটে জিনিস নেবেন, দেখবে না? আচ্ছা, মন্দিরা এখানে বলছে ওই ট্রেনের স্টাফটি, যেটা মানে মন্দিরার বিরুদ্ধে দর্শকদের এত রাগ যে সবাই ওই ট্রেনের স্টাফের পক্ষ নিচ্ছে, মন্দিরাকে কেউ সাপোর্ট করেনি। বরঞ্চ আমি ভিডিওতে একটুখানি মন্দিরাকে সাপোর্ট করে বলেছিলাম, কারণ কোনো কোনো ক্ষেত্রে আমি প্রচুর ট্রেন জার্নি করেছি, তো কোনো কোনো ক্ষেত্রে হয় এরকম। যেমন তোমার রাজধানীতে আমি ডিরেক্টলি বলি, কারণ এটাতে আমার দোষ কিছু হবে না, এটা সত্যি ঘটনা। আমি আর আমার ছেলে ফিরছি, বুঝতে পারছো, হাজব্যান্ড নিতে আসবেন ইয়ে থেকে, তোমার সরাই রোহিল্লা বা তোমার নিজামুদ্দিন কোথাও থেকে এটা পিক করতে আসবে।
আমরা আসছি ওই কূপটায় আর একজন ভদ্রলোক তার দুই ছেলে মেয়ে নিয়ে উঠেছিলেন, দেখছে আগের দিন মানে রাজধানীতে উঠলেই তোমার চা বিস্কুটটায় একটা welcome ড্রিঙ্কটা, welcome মানে একটা প্যাক টাইপের দেয়, আগের দিন দিল, দেখছে যে ওরা হাজব্যান্ড ওয়াইফ দুটো বাচ্চা আছে, পরের দিন সকালে ব্রেকফাস্টের পর চা দেয়নি। এবার আমরা চা লাভার, চা খোর, অনেকক্ষণ ওয়েট করলাম, যখন দিচ্ছে না আমি গিয়ে প্যান্ট্রিতে জিজ্ঞেস করলাম আমার চাটা কই? ও আপনারা একটা ফ্যামিলি নন, আমি ভেবেছি উনি আপনার হাজব্যান্ড। ওই লোকটা তার বউ তার পাশে গ্যাঁট হয়ে বসে আছে, দুটো বাচ্চা আছে, আগের দিন সার্ভ করেছে, এইবার আমার ওই বিস্কুট আর চা মেরে দিচ্ছিল বা কিছু করছিল, দেবে না কেন, না হলে চাই তো, ওটা তো কোনো হিরেমতির টুকরো নয়, বলতে আবার দিয়ে গেল সঙ্গে সঙ্গে। তো এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে। কিন্তু এক্ষেত্রে মন্দিরা যেটা বলছে যে আপনারাই নিয়েছেন, শিগগির বার করুন, এই ধরনের কথা রেলওয়ে স্টাফ ওকে বলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মন্দিরা বলছে আমার ভিডিওটা অন করতে একটু দেরি হয়ে গেছে, তোমাদের তো দেখায়নি ওনার বিহেভিয়ার। তো এইটাই তো ঘটনা, আমাদের যেটুকু দেখিয়েছো আমরা তার উপর বেস করে বলবো, তাও আমার এক্সপিরিয়েন্স আছে, আমি একটু নরমভাবে বলেছি, আমি দুপক্ষই বুঝতে পেরেছি খানিকটা। কিন্তু তুমি কি করেছো, তুমি সমস্ত ক্ষেত্রে তুমি ভিডিও করো, তোমার জীবনটা পুরোপুরি ভিডিও এবং রিল এইগুলোতে তোমার গেঁটে ঘ, তুমি বাইরে গিয়েও কিন্তু ওই ওয়াইটি ছাড়তে পারছো না, অত ভালো ট্রেন জার্নি তোমার বেকার গেল, কারণ কন্ট্রোভার্সি ভিডিও শুনতে পারছো না, তাই তো? তো কিন্তু তুমি 2 মিনিট আগে ক্যামেরা করতে ভুলে গেলে, এটা বিশ্বাসযোগ্য? আর এটা ওয়াইটি, এখানে যত সমালোচনা মানেই হচ্ছে যত তোমার চড়া গলায় চিৎকার করে নিন্দে করবে লোকে, তত বেশি ভালো সমালোচনা ভিডিও ভাববে। এখানে ভালো কথা কেউ শুনতে আসে না। হ্যাঁ, ভালো কথা কখনই শুনবে যখন ওই সোনার লকেট দিয়ে চাটাবে, সুকে দিয়ে যেমন চাটাচ্ছ, সুতো চলি চাটছে এখন। তো যা এত ভালো ভিডিও, এত ভালো কন্টেন্ট পেয়ে সু ছেড়ে দেয়, সুয়ের মুখ কি কি নোংরা, মানে পাবলিক পায়খানা থেকে নোংরা মুখ ওর, মনে হয় ওর দুটো দাঁত ও সিট আর গলাটা হচ্ছে ওই নালাটা, ওইখান দিয়ে নোংরাগুলো বেরিয়ে আসে। তো অ্যাকচুয়ালি হচ্ছে 2 মিনিট আগে ক্যামেরাটা করনি, সুতরাং আমরা বুঝতে পারিনি যে উনি কতটা বদতমিজি তোমার সঙ্গে করেছে। কিন্তু আমরা তোমার রুডনেসটা বুঝতে পেরেছি যখন তুমি বললে যে ফার্স্ট ক্লাসে যারা পড়ে তারা ইয়ে চুরি করে না, রুমাল চুরি করে না, যারা সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসে যায় তারাও চুরি করে না বন্ধু। চুরি করাটা একটা মেন্টালিটি। এই যে 49 24 ঘন্টা অকাত দেখাতে আসে, পেছনে ক্রিম মাখে, সেই ক্রিমগুলো ধার করা চুরি করা ক্রিম সেগুলো দেখাতে আসে, কিন্তু ও চতুর জায়গায় স্ট্রবেরির মতো একটা মানুষের কাছ থেকে চেয়ে রেখেছে, মিলির কাছ থেকে চেয়ে রেখেছে, একটা অচেনা লোক তাকে স্যার পাতিয়েছিল টাকা চাইবে বলে, এইরকম কাণ্ড করে রেখেছে। সুতরাং চুরি একটা স্বভাব। আমি তোমাদের কালকের ভিডিওতেও বলেছি যে অনেক বড় সেলিব্রিটির মুখে শুনেছি যে তারা ওই হোটেলের ঘর থেকে ওই জিনিসগুলো তুলে নিয়ে আসে, ওই মানে ওই সাবান অনেকে তুলে নিয়ে আসে, এবং এগুলো বিভিন্ন পডকাস্টে মজা করে জিজ্ঞেস করে যে কখনো ইন্টারন্যাশনাল মোটেল থেকে কিছু চুরি করেছেন কি? আমি শুনেছি বলেই বলছি, নামটা বলবো না, মরি আর কি নাম বলে। তো ওইটাই ব্যাপার, আমাদের তুমি দেখাওনি তাই আমরা দেখিনি, যেটুকু দেখেছো তাতে তোমার রুডনেস ফিল হয়েছে, কারণ এটা তো ঘটনা, স্টাফের স্যালারি থেকে ওটা কাটবে, যদি মিসিং হয়ে যায় টাওয়েলটা স্টাফের স্যালারি থেকে ওটা কাটবে। সুতরাং উনি শক্তি করে শক্তিকারকে বলে না, মানে উনি স্ট্রংলি ওটা খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। সেখানে সোমনাথ বারবার বলছে আমি তো চেক করতেও বলেছিলাম, লাগে চেক করতেও, তোমাদের যদি খারাপ লাগে তোমাদের তখনই ভিডিওটা অন করা উচিত ছিল। এবার তুমি যেহেতু এত কেলোর কীর্তি দুয়ে দুয়ে পাঁচ করে থাকো, তোমার ইনোসেন্সিতে লোকের আর বিশ্বাস হচ্ছে না, তাই তো?
আচ্ছা, তারপরে মন্দিরা চান করেনি, সোমনাথ বলে দিল মন্দিরা কিন্তু এখানে বড় মনের পরিচয় দেখাতে পারলো না, কেন চান করেনি মন্দিরা এবং মন্দিরার মেয়ে চান করেনি, গিজার আছে তা সত্ত্বেও। কি নোংরা লাগলো বাবু। সোমনাথ বললো যে ট্রেনের বাথরুমে চান করার প্ল্যান করছিল, ও চান না করে থাকতে পারে না। তো যাই হোক, এটা আমার স্বভাব, আমরাও চান না করে, আমরা তিনজনেই চান না করে থাকতে পারি না। বিশেষ করে অত মোটা মোটা জিনিস পড়ানো হচ্ছে, এটা পড়া হচ্ছে তো শরীরটা গরম হয়ে যায়, মানে বাইরে থেকে ঠান্ডা ভেতর থেকে গরম, সর্দি গরমি হওয়ার প্রচণ্ড চান্স। তারপর সোমনাথ যেটা বললো ওটা শুনে না 24 ঘন্টা এদের এই শরীর খারাপ শরীর খারাপ আর নেওয়া যাচ্ছে না। এত শরীর খারাপ যদি বাবা বাইরে যেতে হতো না, এই মানে বাড়ির কাছেই কোনো একটা ওই ঝিলটিলে গিয়ে বসে থাকতে হতো, কোনো একটা রিসর্টে তিনজনে বেশ একটু ফ্রি টাইম কাটিয়ে চলে আসতে। মানে অত ভালো খাবারগুলো দেখালো, তোমার চিজ অমলেট আরও কী কী সব দেখালো, এইগুলো খেয়ে বমি করতে করতে যাবে, কীরকম কথাবার্তা না যেন খাবারগুলো আর মানে খাবারগুলো দেখে আমার পার্সোনাল লাইফ হলে আমার আর খেতে ইচ্ছে করতো না, বমি বমি বমি। তবে বমি হয় এটা ঘটনা। সিমলা ট্যুরে আমি সারা রাস্তা বমি করতে করতে গেছি, আমার হাজব্যান্ড বেচারি ট্রেন মানে থামিয়ে, কার থামিয়ে বারবার আমাকে জল দিতে বাধ্য হচ্ছে। মানে সত্যি আমার সে তখন নিজের ওপরই এ লাগছিল যে আমার জন্য বেচারি এত ঘুরতে ভালোবাসে, এত পয়সা খরচ করছে, কিন্তু ওই বিশেষ করে ওই চড়াইয়ে পাকদণ্ডি যেটা বলে না, ওই কামাখ্যা মন্দিরে আমার ছেলের ফার্স্ট জন্মদিনটা কি ফার্স্ট কি সেকেন্ড জন্মদিন, তখন আমরা আসামে ছিলাম গুয়াহাটিতে, তখন আমরা কামাখ্যাতে গেছিলাম। কামাখ্যা মন্দির পুরো এরকম পাকদণ্ডি, পাক দিয়ে দিয়ে পাক দিয়ে দিয়ে উপরে উঠবে, আর পুরো রাস্তা মাগো কি বমি হয়েছে ওঠার সময় নামার সময়ও। তো যাই হোক, অ্যাভোমিন ট্যাবলেট দিয়ে দিলেই হয়। আর এটা ঘটনা যে সোমনাথ যেটা বলছে এইসব খেয়ে বাসে উঠবে, কারণ এই জিনিসটা আমি আমার শ্বশুরবাড়ি যখন যেতাম একবার মনে আছে ভাই পৌঁছে দিতে যাচ্ছে, আমার ছেলে 8 মাসের, তখন আমার গায়ে পুরো বমি করেছিল, ওই ইয়ে নিতে পারেনি। বাসে আমারও আগে হতো, তারপরে ওই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বাসটা অভ্যেস হয়ে গেছে, বুঝতে পারছো। কিন্তু বাইরে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে গেলেই হয়, তো বমির ওষুধ খাইয়ে দিলেই হয়। আর সোমনাথ তো ভীষণ হেলদি হেলদি, গ্রিন অ্যাপেল আর একটা কি খেলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই ডিমের ঝোল খেলে গ্যাস হয়, তারপর বিরিয়ানি খাচ্ছে, হয়তো আর অপশান ছিল না। কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও করতে বসলে তো খারাপ কথা বলতেই হবে। কি অদ্ভুত জনরাটা না, মানে এমনি সত্যি কথা বললে চাটছো, আর এমনি যদি নর্মাল ভিডিও করো তাহলে তোমার ভিউ হবে না, যে খারাপ কথা বলতেই হবে। ব্যাপারটা হচ্ছে যে বিরিয়ানিটা দেখিয়েছে, বাপরে বাপ, ডিমের ঝোলে গ্যাস হচ্ছে, তার পরিবর্তে ওই বিরিয়ানি। এটা হচ্ছে আমার কিন্তু মনে হচ্ছে হয়তো মন্দিরের কাছে অপশান ছিল না, আর কি অপশান আছে। তবে ওইখানে গিয়ে রুটিগুলো সত্যিই ভালো ছিল, আলুতে নুন নেই, অত নখরা বাইরে বেরোলে হয় না, মানে একেবারে কুয়োর ব্যাং। তুমি বাইরে জগৎ সম্বন্ধে কিছু জানো না বাপু, তোমার ওই ওয়াইটি ভালো, বসে বসে হেব্বি হেব্বি করছে। এই হেব্বি কথাটা কার বুঝতে পারছো কি, কে বলে? See you in the next video. Like, share, subscribe করো এবং কমেন্ট করো।